হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। দেখুন আরেকটা নতুন রেসিপি ভিডিও, মানে ব্লগ ভিডিও থেকে একটু আলাদা করে একটা রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে কাঁকড়ার। এটা কিন্তু সুন্দরবনের কাঁকড়া, ফুল ভিডিও আসছে, মানে কীভাবে সুন্দরবন থেকে আর কি কী জিনিস আসলো আমাদের বাড়িতে। তাই কাঁকড়াটাই আগে করে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর কাঁকড়ার ঝোল করে দেখিয়েছি, মানে একদম লাল লাল ঝোল। প্রথমে গরম মশলা, তেলটা গরম করে নিয়ে গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ওদিকে তো দেখতেই পেলেন কাঁকড়াগুলোকে ভালো করে কেটে দিয়েছিল মা, আর সুন্দর করে কাঁকড়াগুলোকে ধুয়ে পা আর কাঁকড়াগুলো আলাদা আলাদা করে ধুয়ে নিয়েছি, তারপর রেডি করছি। এবার তেলের মধ্যে একটু হলুদ আর আদা বাটা, জিরে বাটা দিয়ে দিলাম, দিয়ে এই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা ছিল রসুন, পেঁয়াজ আর টমেটো আলাদা করে পেস্ট করে নিয়েছিলাম। যেহেতু এটা গ্রেভি টাইপের হবে তাই পেঁয়াজটাকে একটু পেস্ট করে নিলেই কিন্তু খেতে ভালো লাগে। আর সুন্দরবনের যেহেতু কাঁকড়া, সেহেতু টেস্টটাও অন্যরকম। আর এগুলো বড় বড় সাইজের কাঁকড়া, সবসময় মো কাঁকড়ার ভিডিওটাই বেশি দেখে থাকেন, বড় কাঁকড়ার ভিডিওগুলো একটু কম আপলোডই করা হয়। তার মধ্যে দেখতে পেলেন একটু নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে কষাতে হবে। আর গুঁড়ো মশলাগুলোও পরে অ্যাড করে দিচ্ছি। আর অন্য একটা কড়াইতে কাঁকড়াগুলোকে অল্প একটু তেল দিয়ে ভেজে অল্প জল দিয়ে সামান্য ঢেকে নিয়ে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য। দেখুন কি সুন্দর মশলাটা কষে এসছে। ওদিকে আমাদের কাঁকড়াটাও প্রায় রেডি মশলায় দেওয়ার জন্য। আর মশলাটা থেকে সুন্দর এরকম তেল ছেড়ে দিয়েছে, তাও একটু কষাতে হবে মনে হচ্ছে। যেহেতু এটা গ্রেভি গ্রেভি ঝোল, তাই গ্রেভিটা যত সুন্দর যত টেস্ট হবে তত কাঁকড়াটা খেতে ভালো লাগবে। এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি, দিয়ে দেখুন জলটা ফুটে উঠবে কে, তারপরে কাঁকড়াগুলোকে দেবো। লাল লাল ঝোল বলতে কাঁকড়ার যা বোঝায় এটা তাই। একদম ফুটে ওঠার পরে এবার কাঁকড়াগুলোকে দিয়ে দিতে হবে এর মধ্যে। দেখুন কাঁকড়াগুলোকে অল্প তেলে সামান্য জলে একটু ভাপিয়ে নেওয়ার মতো করে নিয়েছিলাম, মানে ভেজে জল দিয়ে ভাপিয়ে নিয়েছি। নুনটা পরিমাণ মতো, যেহেতু কাঁকড়াটাকে আগে থেকে ভাপানো তাই নুন হলুদ কিছুটা দেওয়াই ছিল। এরপরে ফুটে উঠলে বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, ফুটে উঠলে গ্রেভিটা একটু টাইট হলে ওপর দিয়ে গরম মশলা ছড়িয়ে দিয়েছি। সার্ভ করার জন্য রেডি। দেখুন আমাদের লাল লাল কাঁকড়ার ঝোল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং চ্যানেলটার পাশে থাকবেন। দেখুন ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, এবার নামানোর জন্য তৈরি। Okay, tata, bye.